আজকের ক্লাসটার শুরুতে আমি একটা কথা বলে নিচ্ছি। আজকের ক্লাসটা হলো একটা রিকোয়েস্টেড ক্লাস। যারা আমাকে প্রতিনিয়ত বলেন যে ভাইয়া আমাদেরকে ইন্টারমিডিয়েট লেভেলের গ্রামারগুলা দিয়ে একটু প্র্যাকটিস করান, আমরা কিভাবে একটা সেন্টেন্সের মধ্যে বিভিন্ন গ্রামারের ইউজ করতে পারি, বিভিন্ন গ্রামারের ইউজ করে কিভাবে আমরা একটা সেন্টেন্স মেক করতে পারি, এগুলো আমাদের একটু বুঝান। তো আজকের ক্লাসটা ইন্টারমিডিয়েটদের জন্য বিদায় যে শুধু ওনারাই দেখবেন বিষয়টা কিন্তু এরকম না। আপনি যদি বিগিনার লেভেলেরও থাকেন, আপনি দেখতে পারেন, শিখতে পারেন। আমি এমনভাবে বুঝাবো আপনি যদি একদম বিগিনার লেভেলেরও থাকেন আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? তো চলুন, যেহেতু একটা রিকোয়েস্টেড ক্লাস, ক্লাসটি মনোযোগ সহকারে দেখবেন আপনারা। আপনারা যারা বলেছিলেন খুব সুন্দরভাবে আপনারা বোঝার চেষ্টা করবেন। আগে নোট করবেন না, আমার বোঝানোর পাশাপাশি নোট করবেন না, ক্লাসটা শেষে তারপর নোট করবেন, ঠিক আছে? ওকে। তো আর সুন্দর করে বোঝার জন্য আমি এই পেজ, এই যে এই পিডিএফ ফাইলটা আছে, মানে এই যে পেজটা আছে সেটা আমার পেজে দেওয়া থাকবে, ওকে? পেজ লিঙ্কটা কিন্তু চ্যানেলের মধ্যে দেওয়া আছে। আচ্ছা, তো চলুন আমরা ক্লাসে চলে যাই। যেহেতু একটা গুরুত্বপূর্ণ ক্লাস, ইন্টারমিডিয়েট লেভেলের ক্লাস, এটা সবার জন্যই প্রযোজ্য, not intermediate level. ওকে, তো চলুন আমরা স্ক্রিনে যাই। এই যে দেখেন আপনারা স্ক্রিনে চলে আসলাম। এখানে পাঁচটা আপনারা কি দেখতে পাচ্ছেন, সেন্টেন্স দেখতে পাচ্ছেন। এই পাঁচটা সেন্টেন্সের মধ্যে যে লাল কালারগুলো মার্ক করা আছে সেগুলো হলো আমরা গ্রামারের ইউজ করেছি। খুব সুন্দরভাবে আমি বোঝানোর চেষ্টা করবো, একদম নিউট্রাল অবস্থায় থাকেন, যেন আমার প্রত্যেকটা কথার আপনার আপনারা প্রত্যেকটা কথা যেন আপনারা ধরতে পারেন, ঠিক আছে? ওকে, তো আমি বোঝানোর স্টাইলটা কীরকম হবে, এখানে যেহেতু কোরিয়ান এবং বাংলা আছে, প্রথমে আমি বাংলাটা পড়বো, বাংলাটা আমি বুঝাবো। বাংলাটা যদি বুঝতে পারেন তাহলে আপনি কোরিয়ানটা ধরতে পারবেন। এখানে আজকের ক্লাসে কিন্তু একটা জিনিস মিসিং আছে, সেটা হলো যে আমি পাশে ব্যাকরণ ব্যাকরণগুলো লিখে দিই নাই, ঠিক আছে? মানে গ্রামারগুলো লিখে দিই নাই যে কোন গ্রামারটা কি, কোন গ্রামারটা কি। আমি জাস্ট মুখে বলবো, আপনারা একটু জাস্ট বোঝার চেষ্টা করবেন, এমনভাবে বলবো আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? এবং এইটার এই যে এইখানে যে গ্রামারগুলো ইউজ করেছি এইগুলার পার্ট পরে আসবে, ঠিক আছে? প্রত্যেকটা গ্রামার আসবে, প্রত্যেকটা গ্রামারের এক্সপ্লেইন সহকারে আসবে, ঠিক আছে? ওকে, তো দেখেন আমি যেভাবে বোঝানো বলেছি সেভাবে বলবো, বুঝাবো। তো প্রথমে আমি বাংলাটা বলি। এখানে লেখা আছে আমি কোরিয়াতে গিয়ে পড়াশোনা করতে চাই। এখানে কথাটা বোঝার চেষ্টা করেন যে কি লিখছি আমি। এখানে আমি লিখছি যে আমি কোরিয়াতে গিয়ে, বোঝার চেষ্টা করবেন যে কথার মধ্যে এই মানে বাক্যটার মধ্যে কি আছে। আমি কোরিয়াতে গিয়ে পড়াশোনা করতে চাই। তো প্রথমে আপনি কোরিয়াতে যাবেন, তারপর পড়াশোনা করতে চাইতেছেন, ঠিক আছে? তো আমাদের কোন জায়গায় ধরতে হবে? কোরিয়াতে গিয়ে, এই গিয়ে জায়গাটাই ধরতে হবে। আর একটা হলো কি করতে চাই, ঠিক আছে? কি করতে চাই? পড়াশোনা করতে চাই। তো এই করতে চাইটার মধ্যে ধরতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো দুইটা জায়গায় আমরা পাইলাম। আর একটা আছে হইলো গিয়া যে কোরিয়া যেহেতু একটা স্থান, তার সাথে একটা গ্রামার ইউজ করতে হবে। অর্থাৎ এখানে যে লাল কালারের তিনটা মার্ক আছে, এ, গাসো, গোশিপয়, এই তিন জায়গায় আমরা গ্রামারের ইউজ করেছি। তো আমি বলি, না শব্দের অর্থ হলো আমি, হানগুক অর্থ যেহেতু কোরিয়া, তার সাথে এ গ্রামারটি যোগ করার কারণে হয়ে গেল কোরিয়াতে। আচ্ছা, তো দেখেন গাদা যেহেতু যাওয়া, এই গাদা এর সাথে মানে দাটা বাদ দিলে তো আমরা জানি যে দাটা বাদ দিতে হয়, দা বাদ দিলে থাকে গ আকার, আকারের জন্য আমি এখানে কোন গ্রামারটা ইউজ করেছি, আসো অসো হেসো যে গ্রামারটা আছে সেই গ্রামারটা আমি ইউজ করেছি। তো আকারের জন্য আসো গ্রামারটা আসছে, তো হয়ে গেল গাসো। গাসো মানে গিয়ে, তো কি পাইলাম, আমি কোরিয়াতে গিয়ে, না হানগুগে গাসো, ঠিক আছে? রিপিট উইথ মি, না হানগুগে গাসো, আমি কোরিয়াতে গিয়ে, তো এই পর্যন্ত পাইলাম। তারপরে কি আছে, পড়াশোনা করতে চাই, কুংবো হাগু শিপয়। কুংবো হাদা মানে কি, পড়াশোনা করা। তো যেহেতু কুংবো হাদা পড়াশোনা করা, দাটা বাদ দিয়ে দেন তাকে হা, কুংবো হা। এখন গো শিপয় যে গ্রামারটা আছে না, এটার অর্থ হলো করতে চাও অর্থে ব্যবহার হয়, ঠিক আছে? হাগো শিপয় করতে চাই, গাগো শিপয় যাইতে চাই, উগো শিপয় আসতে চাই, বগো শিপয় দেখতে চাই, ঠিক আছে? তো দেখেন এখানে যেহেতু পড়াশোনা করতে চাই আমরা বলেছি কুংবো হা গো শিপয়, কুংবো হাদা, দাটা বাদ দিলে তাকে হা, তার সাথে গো শিপয় ইউজ করে দিলেই হয়ে গেল কুংবো হা গো শিপয়, মানে পড়াশোনা করতে চাই। ক্লিয়ার? এক নাম্বারটা ক্লিয়ার। তো এখন একটানে যদি আমরা পড়ি কি আছে, না হানগুগে গাসো কুংবো হাগো শিপয়, আমি কোরিয়াতে গিয়ে পড়াশোনা করতে চাই, ঠিক আছে? রিপিট করেন আমার সাথে, আমি কোরিয়াতে গিয়ে পড়াশোনা করতে চাই। না হানগুগে গাসো কুংবো হাগো শিপয়। Okay, thank you very much. আচ্ছা, দুই নম্বর আমরা যাব, এখানে কি লেখা আছে? তো প্রথমে লেখা আছে এখানে কারখানাতে মনোযোগ দিয়ে কাজ করতে হয়। কোথায়? কারখানাতে মনোযোগ দিয়ে কি করতে হয়? কাজ করতে হয়। কারখানাতে মনোযোগ দিয়ে কাজ করতে হয়, কথাটা বুঝেন। কারখানা একটা স্থান, তার সাথে গ্রামার ইউজ করতে হবে। মনোযোগ একটা শব্দের অর্থ, কাজ করতে হয়, ঠিক আছে? তো দেখেন এখানে দুইটা জায়গায় আমরা গ্রামারের ইউজ করেছি। কুংজাং মানে স্থান, তার সাথে এসও আছে। এসও গ্রামারটা স্থান হইতে, স্থান অর্থে ব্যবহার হয়, হইতে বা থেকে অর্থে ব্যবহার হয়। ইংলিশে আছে ফ্রম, ঠিক আছে? I am come from Bangladesh, আমি বাংলাদেশ থেকে এসেছি, ঠিক আছে? তো যেহেতু স্থান থেকে এসেছি, যেহেতু কারখানাটা একটা স্থান, সেই অর্থে এখানে ফ্রমটা ইউজ করতে হবে, ঠিক আছে? এসোটা ইউজ করতে হবে। কোরিয়ান ভাষায় গ্রামারটা আছে এসো। তো কুংজাং এসো, কারখানাতে। ইয়লসিমি, এটা একটা শব্দের অর্থ কাজ মানে মনোযোগ আর কি, মনোযোগ দিয়ে।
ইল হাদা মানে কি? কাজ করা। এখানে যে গ্রামারটা ইউজ হয়েছে সেটা হলো আইয়া দেইও, অইয়া দেইও, হেয়া দেইও, ঠিক আছে? এইটা আছে আর কি কোরিয়ান ভাষায়। তার সাথে আপনি কি করবেন, প্রত্যেকটা ভার্বের সাথে আপনি ইউজ করে দিবেন। যদি যাইতে হয় বা যাইতে হবে তাহলে গাইয়া দেইও, ঠিক আছে? দেখতে হয় বা দেখতে হবে বাইয়া দেইও, করতে হয় বা করতে হবে হেয়া দেইও, ঠিক আছে? তো কি কাজ, মানে কি করতে হয়? কাজ করতে হয়। ইল হাদা মানে কাজ করা, ইল হেয়া দেইও কাজ করতে হয় বা কাজ করতে হবে। ক্লিয়ার? তো আমরা দুই জায়গায় গ্রামারের ইউজ করলাম। এখানে কুংজাং এসো কারখানাতে ইয়লসিমি মনোযোগ দিয়ে বা মনোযোগ সহকারে ইল হেয়া দেও কাজ করতে হয়। ক্লিয়ার? একটানে বলুন তো, কারখানাতে মনোযোগ দিয়ে কাজ করতে হয়। কুংজাং এসো ইয়লসিমি ইরেয়া দেও, উচ্চারণটা এরকম ইরেয়া দেও, নট ইল হেয়া দেও, ঠিক আছে? বিগিনার লেভেলে সেটা আসবে এরকম, সমস্যা নাই। আপনি বলেন যেভাবে হোক বললেই হইল। আমি উচ্চারণের এত বিচার করি না, আপনাকে করা উচিত না, আপনারও করা উচিত না। আপনি ইল হেয়া দিও বলেন, জাস্ট কোরিয়ানরা বুঝবে, ঠিক আছে, নো ডাউট। আচ্ছা, তো ইল হেয়া দেও, ইর হেয়া দেও, সমস্যা নাই। আচ্ছা, তো দুই নাম্বারটা আমরা বুঝলাম। এখন তিন নাম্বারটা লেখা আছে মালিক সাহেব দ্রুত কাজ করতে বলেছেন। মালিক সাহেব দ্রুত কাজ করতে বলেছেন। তো এখানে কথাটা বোঝার চেষ্টা করুন, কি বলছে কথাটা? মালিক সাহেব দ্রুত কাজ করতে বলেছেন, কথাটা কার? মালিক সাহেবের কথা। এখন এই যে আপনি কথাটা বলতেছেন নিজে নিজে, মালিক সাহেব দ্রুত কাজ করতে বলেছেন, কথাটা কারে বলতেছেন? আপনার সাথে যে ব্যক্তিটা আছে তারে বলতেছেন, ঠিক আছে? কথাটা কার? মালিকের। বলতেছেন কারে? আপনার সহকর্মীরে, ঠিক আছে? তো যেহেতু কথাটা মালিকের, আপনি মাধ্যম হয়ে অন্যজনকে বলছেন, সেই কথাটা মানে মালিকের কথাটা যেহেতু আপনি বলতেছেন, তাহলে এইটার জন্য একটা গ্রামার ইউজ করতে হবে। কি গ্রামার, কি গ্রামারটা আছে? এই যে দেখেন, রাগো হাদা একটা গ্রামার আছে, ঠিক আছে? রাগো হাদা, রাগো হাদা একটা গ্রামার আছে। এই গ্রামারটা হলো অন্যজনের কথা, মানে এক দুই তিন, তিনজন ব্যক্তি আছে। আচ্ছা, তিনজন ব্যক্তির দরকার নাই, ধরুন আমি আছি, আপনি আছেন, আর আরেকজন আছে মালিক। তো মালিকে কইছে দ্রুত কাজ করতে, ঠিক আছে? তো যেহেতু মালিকই বলছে দ্রুত কাজ করতে, আপনার আমি বলতেছি যে ভাই আপনারা মালিকে কইছে দ্রুত কাজ করতে, তো যেহেতু মালিকের কথাটা এটা, তা আমি আপনারা বলতেছি কোন গ্রামারটা ইউজ করি? এই যে রাগো হাদা গ্রামারটা ইউজ করে। তো কিভাবে আছে কথাটা? সাজাং নিমি মালিক, পাল্লি দ্রুত, ইল সরি হাদা, হাদা শব্দের অর্থ কি? মানে করা আর কি। এখানে ইল হইতো, I am really sorry for that mistake, এখানে ইল হবে, ইল, ঠিক আছে?
ইল, ইল হাদা মানে কাজ করা, ইল হা রা গো হেসয়, হা দা দা বাদ দিলে থাকে হা, ঠিক আছে, ইল হারা গো হেসয় কাজ করতে বলেছেন। এই হারাগো হেসয়টা, রাগো হেসয়টার অর্থ হলো গিয়ে মানে আরেকজনে বলছে যে কথাটা এটা, ঠিক আছে। এখন যদি বিষয়টা এরকম হতো যে মালিক সাহেব খাইতে বলেছেন, তাহলে কি হতো? সাজাংনিমি মগোরাগু হেসয়, ঠিক আছে। যদি বলতো যে যাইতে বলেছে, সাজাংনিমি গারাগু হেসয়। যদি বলতো যে দেখতে বলছে, সাজাংনিমি বোরাগু হেসয়। ক্লিয়ার? তো এটা কি আছে সেন্টেন্সটা? সাজাংনিমি পাল্লি ইর হাগো, সরি সাজাংনিমি পাল্লি ইল হারাগো হেসয়। কি আছে বলুন আমার সাথে? সাজাংনিমি পাল্লি ইল হারাগো হেসয়, সাজাংনিমি পাল্লি ইল হারাগো হেসয়। ক্লিয়ার? আচ্ছা, তো তিন নাম্বারটা আমরা বুঝলাম। চার নাম্বারটা আছে ভাই কফি পান করতে গিয়েছেন। ভাই কফি পান করতে গিয়েছেন। কি পান করতে? কফি পান করতে। কি করছে? গেছেন। তো এখানে বোঝার বিষয়টা, যেহেতু কফি পান করতে গেছেন, একটা উদ্দেশ্যে গেছে না, একটা উদ্দেশ্যে তো গেছে, কফি পান করতে গেছে অথবা সিগারেট খাইতে গেছে অথবা যে কোনো একটা কিছু করার উদ্দেশ্যে কোথাও গেছে, তাই না? তো যেহেতু গেছে, এখানে ধরতে হবে এই যাওয়াটা, এখানে পয়েন্টটা হলো যাওয়া, গিয়েছেন, এটা হলো পয়েন্ট। তো এইটা বোঝানোর জন্য কেউ যদি কোনো কিছুর উদ্দেশ্যে কোথাও যায়, সেটার একটা গ্রামার আছে, সেটার একটা, সেই গ্রামারটা হলো গিয়ে যে র গাদা উর গাদা, আবার উদাও দিতে পারেন, গাদা মানে যাওয়া, উদা মানে আসা। তো র গাদা এবং উদা যদি বাচ্চিম থাকে তাহলে উরো গাদা এবং উদা। ক্লিয়ার? তো এই বিষয়টা আমরা এখন বুঝব। তো হিয়ংনিম মানে কি ভাই, কফি মানে কফি, তো পান করা মানে কি মাসিদা। আমরা জানি যে ভার্বের সাথে মূলত গ্রামারগুলার ইউজ করি আমরা, ঠিক আছে, করতে হয় যে যে গ্রামারগুলা ভার্বের সাথে ইউজ হয় সেগুলা আমাদেরকে ভার্বের সাথে ইউজ করতে হবে, তাই না? ওকে, তো যেহেতু মাসিদা মানে পান করা, দাটা বাদ দিয়ে দেন থাকে মাসি। এখন আপনাকে বিচার করতে হবে বাচ্চি আছে না নাই। যেহেতু বাচ্চি নাই তাহলে র গাদা এই গ্রামারটা আসবে। তো এখানে দেখেন বিষয়টা কি, প্রেজেন্ট পারফেক্ট না, গিয়েছেন অথবা পাস্টে ধরতে পারেন। আচ্ছা, এখানে পাস্ট হলে বিষয়টা অন্যরকম চলে আসে, আমরা প্রেজেন্ট পারফেক্ট দিয়ে বলি গিয়েছেন। তো দেখেন র গাদা মানে কি, জাস্ট গাদা মানে কি একটা মূল ভার্ব আর কি, ঠিক আছে। গাদা মানে যাওয়া, ঠিক আছে। এখানে যদি আমরা এটা প্রেজেন্ট পারফেক্ট করি, গাছয় গিয়েছেন, ঠিক আছে, গিয়েছে অথবা গিয়েছেন, ক্লিয়ার? তো আমাদেরকে বলতে হবে র গাছয়, মাসি র গাছয়, পান করতে গিয়েছেন। মাসিদা মানে পান করা, তার মানে এখানে যে গ্রামারটা আসলো র গাদা, র গাদাটারে আমরা প্রেজেন্ট পারফেক্ট করলাম গাছয়। সেম আমি যদি বলি যে ইয়া কি বলতেছি, যদি বলি যে দেখতে গেছেন, তাহলে বোদা মানে দেখা, দা বাদ দিলে থাকে বোবা চিহ্ন রোগ আসছে, বড় আসছে, দেখতে গিয়েছেন। ক্লিয়ার? যদি বলি যে করতে গেছেন তাহলে কি ইল, কাজ করতে গেছেন তাহলে কি হইব? দা বাদ দেন তাকে হা, ইল হা রোগ আসছে, কাজ করতে গিয়েছেন। ক্লিয়ার? ওকে। যদি বলে যে দেখা করতে গেছেন তাহলে কি হইব? মান্না দা মানে দেখা করা, দা বাদ দেন মান্না বা চিম নাই, রোগ আসছে, মান্না রোগ আসছে, কি দেখা করতে গেছেন। ক্লিয়ার? আচ্ছা, আমার সাথে বলুন, হিয়ংনিমি কফি মাসি রোগ আসছে, ভাই কফি পান করতে গিয়েছেন। বলুন, হিয়ংনিমি কফি মাসি রোগ আসছে, ভাই কফি পান করতে গেছেন। ক্লিয়ার? আচ্ছা, পাঁচ নাম্বারটা আছে ইল হাদাগা দাচ্যস্তয়, ও সরি সরি আচ্ছা আমার মনে থাকে না। কাজ করতে গিয়ে আঘাত পেয়েছি, কাজ করতে গিয়ে আঘাত পেয়েছি। কি করতে গিয়ে? কাজ করতে গিয়ে, গিয়েটা হলো পয়েন্ট। তো কাজ করতে গিয়ে আঘাত পেয়েছি কথাটার মধ্যে পয়েন্ট কোনটা? কাজ করতে গিয়ে, এই যে গিয়ে, এই কাজ করতে গিয়েটা হলো এখানে পয়েন্ট, ঠিক আছে? ওকে, তো দেখেন কাজ করতে গিয়েটা আমরা কিভাবে বলতে পারি? ইল হাদা মানে কি? কাজ করা। এখানে দাগা একটা গ্রামার আছে, ঠিক আছে? দাগা, ইর হা দাগা, কাজ করতে গিয়ে, ঠিক আছে? খাইতে গিয়ে, মগ, আমরা জানি যা বাদ দিতে হয়, মগ দাগা খাইতে গিয়ে, ধরতে গিয়ে, জাপ দাগা ধরতে গিয়ে, দেখতে গিয়ে, বো দাগা, ঠিক আছে? আপনি যে কমন, আপনি যে সহজ যে ভার্বগুলো আপনি জানেন সেগুলো দিয়ে আপনি প্র্যাকটিস করেন, ঠিক আছে? আর ধরতে গিয়ে, জাপ দাগা, ধরতে গিয়ে, ঠিক আছে? ঘুম, ঘুমাইতে গিয়ে, ঠিক আছে? জামজাদাগা, ঘুমাইতে গিয়ে, ওকে? জামজাদা মানে ঘুমানো, জামজাদাগা ঘুমাইতে গিয়ে। আচ্ছা, তো এখানে দেখেন ইল হাদাগা কাজ করতে গিয়ে, দাচ্ছিদা মানে কি? ব্যথা পাওয়া। এখানে আমরা কি করলাম? প্রেজেন্ট পারফেক্ট করলাম। দাচ্ছস্বয় আঘাত পেয়েছি, দাচ্ছিদা মানে আঘাত পাওয়া, দাচ্ছস্বয় আঘাত পেয়েছি। ক্লিয়ার? তো আমরা কি শিখলাম এটার মধ্যে? আমরা শিখলাম ইল হাদাগা দাচ্ছস্বয় মানে কি কাজ করতে গিয়ে ব্যথা পেয়েছি। তো এই ছিল ইন্টারমিডিয়েট লেভেলের কিছু গ্রামার। এখানে আমরা যেগুলো শিখলাম, মানে এই যে পাঁচটা সেন্টেন্সের মধ্যে কয়টা গ্রামার শিখলাম? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা গ্রামার শিখলাম আমরা পাঁচটা সেন্টেন্সের মধ্যে, ঠিক আছে? তো আমি আপনাকে যদি সাজেশন দিই যে কোরিয়ান ভাষায় কথা বলতে গেলে খুব বেশি গ্রামার জানার, মানে খুব বেশি বলতে আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ গ্রামার জানা থাকতে হবে। আমি যেটা সাজেস্ট করি, আপনি পঞ্চাশটা গ্রামার যদি আপনি শিখতে পারেন, ঠিক আছে, পঞ্চাশটা গ্রামার যদি আপনি শিখতে পারেন, আপনি যদি এতদিন পর্যন্ত কোরিয়ানদের সাথে কথা বলতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, প্যারা খাইছেন খুব মারাত্মকভাবে, আমি বলবো যে পঞ্চাশটা গ্রামার যদি আপনি কভার করতে পারেন তাহলে আপনি সেটা দুই মাসের মধ্যে আপনি একটা অন্যরকম জিনিস ফিল করবেন যে আমি কি করলাম, এত বছর যাবৎ কথা বলতে পারি না, কিন্তু জাস্ট পঞ্চাশটা গ্রামার আর কয়েকশো ভোকাবুলারি, ঠিক আছে, that's enough, enough কথা বলতে পারবেন আপনি সাবলীলভাবে, ফ্লুয়েন্টলি কথা বলবেন কোরিয়ানদের সাথে, এটা প্রমাণিত, প্রুভড, ঠিক আছে। ওকে, তো আজকের ক্লাসটা আমরা এখানেই রাখি। পাঁচটা সেন্টেন্সের মধ্যে আটটা গ্রামার শিখলাম, কম শিখলাম, ভালো করে শিখলাম, এইভাবেই থাকি। নেক্সট পার্টে আমরা ডান পাশে আরও পাঁচটা সেন্টেন্স আছে, সেগুলো আমরা শিখব, ঠিক আছে। তো আজকে ভালো থাকি, অবশ্যই এগুলো নোট করবেন এখন মনোযোগ সহকারে খুব ভালোভাবে, আর বুঝতে অসুবিধা হলে তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছেই, ঠিক আছে। ওকে, তো ভালো থাকি, সুস্থ থাকি, আগামী ক্লাসে আমাদের দেখা হচ্ছে। আর এইটা আমি আগামী ক্লাসটা করে তারপর আপলোড দিব পেজে, হ্যাঁ। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আগামী ক্লাসে বসে আমাদের দেখা হচ্ছে।